হ্যাঁ, আমি এসে গেছি, বুঝলেন। আরে পুরীতে গেছিলাম না, সারা রাত ট্রেনে দোল খেতে খেতে অবশেষে ঢুকে পড়েছি বাড়িতে। তো শুধু ঢুকলে হবে, কিছু দিতেও তো হবে এই পেটের সাইজের হাঁড়িতে। বাস একদম আসার সময় 500 কিলো পটল মাসির থেকে নিয়ে এসে ঘরে। এ থুক্কি, ওটা 500 গ্রাম হবে, অত পটল খেলে তো নিজেই পটল তুলবো পরে। যাই হোক, প্রথমেই পটলের আগামাথা কেটে ঢোল টাইপের বানিয়ে তারপরে খাপছাড়া খাপছাড়া ছোকলা তুলে দিয়ে অনেকটা জ্যাবরা টাইপের ডিজাইন হয়ে গেলেই পেটটাকে ফাটিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলেই পটল রেডি। তারপরেই আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে একেবারে থালা সাইড, ওটা এখন রেস্টে থাক। এবার ঘপাত করে একটা মশলা বানানো দেখিয়ে দিই। 2 চামচ পোস্ত, 3 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ গোটা জিরে। এগুলোকে আগে একটু হালকা করে ভেজে ফেলুন, কারোর যেন কালার চেঞ্জ না হয়। এবার নামিয়ে ঠান্ডা করে প্রথমে আগে এটাকে গুঁড়ো করে ফেলুন। ঠিক এই টাইপের গুঁড়ো হয়ে গেলেই এবার ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প করে নুন আর অল্প করে জল দিয়ে চাকা ঘুরিয়ে পুরো পেস্ট বানিয়ে দিন। ঠিক এই টাইপের পেস্ট হবে। এটার কিন্তু হেভি সেন্ট আছে, যখন বাটবেন তখন বুঝতে পারবেন। পটল রেডি, মশলা রেডি। এবার কড়াইতে এক হাতা মতন তেল দিয়ে গরম করতে বসান। সেট করে একবার ওইদিকে একবার দেখুন পটল জল ছেড়ে কীরকম চারিদিকটা ভাসিয়েছে। পুরো জলটাকে ফেলে দিয়ে পটলটাকে গরম তেলে ছাড়ুন। এবার নাড়িয়ে চাড়িয়ে হালকা ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে এমনভাবে ভাজুন যেন এই পটলের 90% দফা অ্যান্ড রফা এই কড়াইতেই হয়ে যায়। মানে আর সামান্য একটু বাকি থাকবে পুরোপুরি ভাজা হতে। ঠিক এই টাইপের হয়ে গেলেই এবার তেল ছেঁকে তুলে নিন। এবার কড়াইতে ওই তেলটাই থাক, কেননা এটা একটা অন্য লেভেলের টেস্টের তেল পটল হচ্ছে, সুতরাং তেল একটু লাগবে। তেলের মধ্যে ফোড়নে দিন একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি। একদম সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে ওই সর্ষে পোস্তর পেস্ট দিয়ে দিন। মিক্সির বাটিতে যেখানে যা লেগে আছে অল্প একটু জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে সেটাও দিয়ে দিন। এবারের মধ্যে অল্প অল্প করে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিয়ে 1 ফুট খুব ভালো করে ফুটিয়ে দিন। তারপরেই পটল, তার উপরে সামান্য একটু ভাজা কসুরি মেথি ভালো করে এটাকে মিশিয়ে দিন। এবার একদম ধিমি আঁচে ঢাকনা দিয়ে পটল সেদ্ধ হবে, ঝোল শুকাবে, গ্রেভি মোটা হবে। এই স্টেপগুলো এক এক করে পার করতে পারলেই আপনি ফাইনালে, মানে আপনার কড়াইতেও তেল পটলের কালার দেখতে ঠিক এরকমই টাইপের হবে। এবার লাস্ট আরেকটা গোল করতে পারলেই আপনি পুরো ফাইনাল চ্যাম্পিয়ন। অল্প করে ধনে পাতা কুচিয়ে খালি উপরে দিয়ে দিন, একবার খালি হালকা করে ওপরে ওপরে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিন। খুলবেন একদম ভাত পাতে। এবার আমি যেরকম মেখে মুখে খাচ্ছি সেরকমভাবে খাওয়া চালু করুন। ওহ, পটল একদম গোলে মাখন, তার মধ্যে আবার কাইটার মধ্যে কসুরি মেথি আর পোস্তর ফ্লেভার, প্রতি গ্রাসে একদম মারহাবা মারহাবা টেস্ট। পেঁয়াজ আদা রসুন ছাড়াও নিরামিষভাবে তেল পটলের যে এই টেস্ট হয়, না বানালে বুঝবা কি করে। তাহলে আজকের মতো চলে যাচ্ছি, সময় করে বানিয়ে খাবেন। ধন্যবাদ।